এটা গালি তো তখন হবে যখন বেশাবৃত্তি একটা ঘৃণিত কাজ হবে এটা গালি তো তখন হবে যখন বেশাবৃত্তি একটা অন্যায় কাজ হবে এটা গালি তো তখন হবে বেশাবৃত্তি যখন একটা অপমানজনক কাজ হবে তুমি এক দিকে বলবা সম্মানজনক কাজ আরেক দিকে তোমাকে ওই সম্মান দিলে তুমি মাইন্ড করবা এর বড় ভণ্ডামি আর কিছুই হতে পারে না অনেক সময় অনেকে মনে করে যে হুজুররা খামাখা খালি এই যে এই সমস্ত বিষয় নিয়ে এত চিৎকার কেন করে আমার লাগে না মানে না আপনি আপনার মতো থাকেন না ভাই এই যে আপনারা দেখেন যে এই যে নারী কমিশন যে রিপোর্ট দিছে এটা তো শুধুমাত্র নারী কমিশনের রিপোর্ট এটা না এটা হলো আমাদের গোটা জাতির নৈতিকতাকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্রের একটা নীল এর মূল টার্গেট হলো মুসলমানদের পরিবার ব্যবস্থা যেন ধ্বংস হয়ে মুসলমানদের ঘরে ঘরে যেন পতিতাবৃত্তি আর মুসলমানদের ঘরে ঘরে যেন জেনা ব্যবিচার এটা যেন ব্যাপকতা লাভ করে এর সমস্ত আয়োজন আছে এই প্রস্তাবের মধ্যে সব আয়োজন আছে এখানে বলবেন কেমনে আয়োজন আছে এই কমিশনের রিপোর্ট যদি বাস্তবায়িত হয় তাহলে এমন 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 বিবাহের সিস্টেম এখানে বলা হয়েছে যেই বিবাহে এই এদের নিয়ম অনুযায়ী যদি বিবাহ করা হয় তাহলে আল্লাহর কোরআন অনুযায়ী ইসলামের বিধান অনুযায়ী সেই বিবাহ শুদ্ধ হবে না এখানে এমন অনেক রিপোর্ট আছে অনেক সুপারিশ এমন যদি এটা বাস্তবায়ন হয় স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার পরেও সেই স্বামী স্ত্রীকে এক ঘরে দাম্পত্য সম্পর্ক রক্ষা করার জন্য এই কমিশনের মধ্যে বাধ্য করার রিপোর্ট আছে আচ্ছা বলেন একজনের মধ্যে বিবাহ বন্ধন হয় নাই শুদ্ধ হয় নাই মনে করেন একটা বিয়ে যে নারী পুরুষের মধ্যে বিবাহ শুদ্ধ হয় না এই নারী পুরুষ যদি এক সঙ্গে এক ঘরে থাকে আর তাদের মধ্যে যদি দৈহিক সম্পর্ক হয় ফিজিক্যাল রিলেশন হয় তাহলে এটাকে কি বলবে ব্যবিচার বলবে এটাই কি বলবে প্রতি রাত্রে তাদের ঘরে ব্যবিচার হবে ব্যবিচারের দ্বারা যদি কোনো সন্তান জন্ম হয় তাহলে সেই সন্তানকে সভ্য এবং ভদ্র মানুষের ভাষায় কি বলে সভ্য ভালো ভাষায় বললাম ব্যবসা বললে তো রাগ হয় আমার তো বললাম কি বলে এদেরকে যার সন্তান বলে আর একটু যদি একটু যদি আপনি আমি কথ্য ভাষায় বলে। তো ঘরে ঘরে পয়দা হবে কি ঘরে ঘরে পয়দা হবে হারামজাদা প্রতি রাতে হবে ব্যবিচার এরপরে মনে করেন একটা বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে আল্লাহর কোরআনের নিয়ম অনুযায়ী বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে এখন আর তাদের মধ্যে স্বামী স্ত্রী সম্পর্ক নাই কিন্তু এই আইন বলবে যে না স্বামী স্ত্রী আছে এরা এখনো এক ঘরেই থাকবে ইসলাম বলতেছে স্বামী স্ত্রী নাই কোরআন বলতেছে স্বামী স্ত্রী নাই আল্লাহ বলতেছেন স্বামী স্ত্রী নাই কিন্তু এই কমিশন বলতেছে এরা স্বামী স্ত্রী আছে এদের সুপারিশ বলতেছে এরা স্বামী স্ত্রী আসে এখন এই স্বামী স্ত্রী রূপী এই নারী আর পুরুষের প্রতি রাতের সম্পর্কটা কি হচ্ছে আর এই ব্যবচারের দ্বারা এদের বছরের পরে যে সন্তানটা জন্ম হচ্ছে সন্তানটা কি হচ্ছে অর্থাৎ পুরা পরিবেশটাকে গোটা সমাজকে সন্তান দিয়ে ভরে দেওয়ার একটা কৌশল ঘরে ঘরে ব্যবিচার যেন হতে পারে তার একটা আয়োজন আর কিছুই না আমরা কেন আমরা এতটা ক্ষিপ্ত হই ওনারাই বলতেছেন ওনারাই বলতেছেন যে যারা পতিতাবৃত্তি করে এটাকে পতিতাবৃত্তি না বলে এটাকে খারাপ না বলে এটাকে শ্রমিকের মর্যাদা দিতে হবে আচ্ছা বলেন আপনারা এখানে অনেক অনেক বাস শ্রমিক আছেন পরিবহন শ্রমিক আছেন ট্রাক শ্রমিক আছেন নানা ধরনের শ্রমিক আছেন আচ্ছা যদি কাউকে ট্রাক শ্রমিক বলা হয় সে মাইন্ড করবে মাইন্ড করবে আরে ভাই ট্রাক শ্রমিক আমরা তো সাইনবোর্ড লাগাবে বেড়ে ট্রাক শ্রমিক ইউনিয়ন আমরা কথা বলেন ঠিক না বেটি আমরা সাইনবোর্ড লাগায় অফিস নিয়ে আমি পরিবহন শ্রমিক কোনদিন কোন শ্রমিককে শ্রমিক বললে সে মাইন্ড করে সে আরো গর্ববোধ করে যে হ্যাঁ আমি শ্রমিক আমি শ্রম করে খাই আমি মেহনত করে খাই এটা আমার গৌরব এটা আমার অহংকার এটা আমার মর্যাদা তো তোমরা বলতেছ পেশা বৃত্তি নাকি একটা শ্রম তো তোমাকে যদি আমি এখন যৌন শ্রমিক বলি তো এদের তোমাদের এত গায়ে লাগে তো তোমার গায়ে লাগে বোঝা গেল যে তুমি যেটা মুখে বলতেছ তোমার নিজেই তুমি যদি তুমি এটাকে মর্যাদা দিবা তাহলে গালি থাকে না বেশ্যা একটা সম্মানজনক হয়। আমরা এটাকে বেশ্যাকে শ্রম হিসাবে গ্রহণ করি না আমাদের কাছে এটা খারাপ কথা কিন্তু যারা এটাকে শ্রমের মর্যাদা দেয় তাদের কাছে বেশ্যা এটা কোন গালি হতে পারে না সম্মানজনক শব্দ হতে পারে আমি হুজুর আমি হুজুর আপনি যদি আমাকে হুজুর বলেন আমার মাইন্ড করার কিছু আছে বলেন আমি এই আমি আপনি আমার হুজুর গোলা গান গালি দিলা কেন আপনি হুজুর তো আপনি কি গোমা বলেন ইমাম সাহেব এই ইমাম সাহেব আপনি ইমাম সব বলুক আমাকে আপনি ইমাম আপনি মুয়াজ্জিন সাহেব আপনি মুয়াজ্জিন তো কমুক আপনি শ্রমিক আমি আপনাকে শ্রমিক বলুন না তো কি বলবো আমি আপনাকে বলেন তো যারা বেশ্যা বৃত্তি হিসাবে বিবেচনা করতে চান মূল্যায়ন করতে চান মর্যাদা দিতে চান তারা তো ঠিক আছে আপনারা এটাকে আমরা মানি বা না মানি আপনারা তো দাবি করতেছেন বিশ্বাস করতেছেন যেটা একটা মর্যাদাপূর্ণ একটা পেশা ঠিক আছে তো মর্যাদাপূর্ণ পেশার দ্বারা যদি কাউকে বলা হয় আচ্ছা কাউরে যদি হুজুর বলে যে কাউকে আচ্ছা মনে আপনি হুজুর না এরপর যদি আপনি কেউ হুজুর কয় মাইন্ড করবেন এই যে আমাদেরকে অনেক সময় অনেকে সার সার কয় বুঝেন নাই আমরা তো সার না হুজুর সার বলে মাইন্ড করি একটু খুশি হয়েছে ঠিক আছে আচ্ছা কোন শ্রমিক মানে একজন সাধারণ মানুষকে ও বাসের হেল্পার মনে করেন অরে যদি এই কন্ট্রাক্টর করবে আচ্ছা ভাই আমি ভাই আমি কন্ট্রাক্টর হই নাই এখনো দোয়া করেন আমি কন্ট্রাক্টর হইতে পারি এই তো তার ভাই তোমরা যখন বেশাবৃত্তিকে শ্রম হিসাবে মর্যাদা দিতে চাও শ্রম হিসাবে যখন বিশ্বাস করো তাহলে ব্যবসা মানে হলো যৌন শ্রমিক তো তোমাকে যৌন শ্রমিক বললে তোমার তো গর্বিত হওয়ার কথা করে না হুজুর বললে যে হুজুর হয় নাই এখনো বুঝেন নাই আরে হুজুর হইতে হলে তো মল না হইতে হয় আরে হুজুর হইতে হলে কি হইতে হয় মল না পাশ করতে হয় মল না পাশ করতে হলে কমপক্ষে ষোলো বছর পড়াশোনা করতে হয় 16 বছর পড়াশোনা করে নাই মাত্র তিন বছর পড়ছে এরও তো মানুষ হুজুর কয় ওই কি ওই 16 বছর পড়ছে মাওলানা হইছে আরে হুজুর বলে গো মাইন্ড করে ও ওদার খুশি হয় যাক এখন আমার বাকি আছে আরো 12 বছর পড়াশোনা করার এখনি পাবলিক আমারে কি কয় ও তো খুশি হয় কত হুজুর না ও তো বলে নাই কত কোন দিন বলে যে আমি এখনো মাওলানা হইনি আপনি আমারে হুজুরকে গালি দিলেন কেন এটা বলে তো ও যেহেতু হুজুর হওয়ার পক্ষে